শুভেচ্ছা সবাইকে, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। দেখেই বুঝতে পারছেন কিসের ভিডিওটা। আজকে একটি আপনার সাথে জংলি কাঁঠালের ভিডিও দেখাবো, যেটি আমি পাহাড় থেকে পেরে নিজে কেটেছি। আজকে নিজের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব, দেখতেই থাকুন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন অবশ্যই। কাঁঠাল কাটা কিন্তু আসলে অনেক কষ্ট। আমি ভেবেছিলাম আসলে আমার মা কাটতো, অনেক সোজা, কিন্তু আজকে আমি নিজে কেটে খুব বাজে অবস্থা। কাঁঠালের আঠা প্লাস কাটার একটা টেকনিকও আছে, কিন্তু আপনার সোজাভাবে কাটলে কিন্তু হবে না। এটাকে এই আমি যেভাবে কেটেছি পিস পিস করে কাটতে হবে। কাঁঠালের সাইজগুলো কিন্তু আসলে অনেক। খাজা কাঁঠাল চিনেন কেউ? আচ্ছা, কাঁঠাল কয় জাতের চিনেন অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। আমি খাজা কাঁঠাল চিনি আর হাজারি কাঁঠাল, এই দুটো চিনি। হাজারি কাঁঠাল হচ্ছে অনেকগুলো কোষ থাকে, আর খাজা কাঁঠাল হচ্ছে একটু শক্ত শক্ত থাকে। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং কে কীরকম কাঁঠাল চেনেন কয় প্রকার অবশ্য অবশ্যই জানাবেন। সাইজগুলো দেখেছেন কাঁঠালের কোষের? আর খেতে তো জোস হয়েছে, জোস একদম পুরা খাজা কাঁঠাল শক্ত। আমার অবশ্য শক্ত কাঁঠালগুলো ভালো লাগে। আচ্ছা, আপনার কাঁঠাল কীরকম কোন কোন পদ্ধতিতে খান একটু বলবেন কি? অনেকে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খায়, অনেকে আবার কাঁঠাল দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খায়, অনেকে আবার এমনি খায়। আমি অবশ্য শুধু কাঁঠালটাই খাই, অন্য কোনোভাবেই খাই না। আর আঠা টাঠা লেগে একটা অবস্থা, তাও আমি পলিথিন রেখেছি কিন্তু কোনো কাজ হয়নি। পর আমি না পারায় দেখছেন আমার মা কাটছে কাঁঠালটা। বেশ দারুণ দারুণ ফ্যামিলি সাইজ কাঁঠাল। আমি গুনেছি প্রায় 120টা কাঁঠাল হয়েছে এটাতে। এটা একদম গাছ পাকা, গাছ থেকে নিজে পেরে এনেছিলাম। তখন অবশ্য দেখে মনে হচ্ছিল পাকে নাই, বাট একদিন এক রাত রেখেছি, এক রাত রাখার পর আজকে কেটে ফেলছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন।